বাড়িতে নেওয়া হয়েছে একটা বিশাল বড় সাইজের কাঁঠাল। কই দেখি কাঁঠাল দেখাও, কাঁঠাল।
দেখেছ তো?
ঠাম্মি এখন ছাড়াচ্ছে।
কে ইয়ে করছো মা?
বাপি আজকে যাবে ডিউটি, তো কাঁঠাল নিয়ে যাবে, ওই জন্য ঠাম্মি ছাড়িয়ে দিচ্ছে।
লঙ্কা না, লঙ্কা লঙ্কা কি যেন বললাম, শুকনো লঙ্কা।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। এই যে সকালবেলা এখন ঠাম্মি ধুচ্ছে হাত, আমি করছি চা। মা সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তার কারণ বাপি যাবে হচ্ছে ডিউটি।
কালকে ছাড়াবে, মা ছাড়াবে কালকে, তুমি সব রেখে দাও, ছেড়ে রাখো,
ওই যে চিল্লামিল্লি করছে দুজন মিলে, কি কালকে মাছ হবে না আছে কি হবে, ওই মানে বাপি ডিউটির ওখানে রান্না হবে, তাই বলছে কালকে মাছ হবে আর কি কি নিয়ে যাবে, তাই কি
সব রেখে দাও, ওই সময় পরে কেটে রেখে দাও, ভোতা।
কাঁঠাল কাঁঠাল
কাঁঠালের ভোতা।
মা ছাড়াবে কালকে, আমি ছাড়াবে এখন রেখে দিতে বলছি সোনা কেটে।
কাঁঠালের মুতো, কাঁঠালের মুতো লাগায়
আহ তাই যেখানে এখন নিয়ে বসলাম চা, চা খাওয়া হচ্ছে এখন।
ওটা তরকারি
এটা চাটা খেয়ে তারপরে এই যে বাপির খাবার এখন প্যাকিং হচ্ছে,
না,
এগুলো আগে বসাবো। হ্যাঁ, তারপরে
মাছের ঝোল, আর এখানে আছে আন্ডা কারি, আর ওই হটপটটাই আছে ভাত।
জল নিলাম, জল দেবো।
আর থোর থোর
ওটা কাত হয়ে গেছে তো,
ওই দেখ দেখ কোথায় দেখ দেখ
থোর থোর ভাজা ভাতের মধ্যে,
তাই তো বলছি কাত হয়ে গেছে। হ্যাঁ, থোর ভাজা ভাতের মধ্যে।
ভাতের মধ্যে।
তোর কাছে। ও হ্যাঁ, ওটা নিয়ে যান ইয়াতে।
ও আচ্ছা আচ্ছা, থোর ভাজা ওই বাটির মধ্যে করে দিয়েছো।
হ্যাঁ আচ্ছা, এটা কাঁঠাল
আচ্ছা, তা আজকে বাপি যাবে ডিউটি, তো ওই জন্য এই সকালবেলা ঠাম্মি সবার আগে কাঁঠালটা কিনে ভেঙে টেঙে দিল।
দেখো, কাঁঠাল ওটা দেবো না এটা দেবো?
হুম,
কাঁঠাল ওটা দেবো না এটা দেবো? আর কোনো তুলে দেবো?
একটু বেশি করে দাও তাহলে, ইয়ে বাপি বলছে যে ইয়েরা খাবে।
ওইটা বেশি ধরবে, এটা বেশি ধরবে।
কি জানি, এটা তো মনে হচ্ছে বেশি দেবো।
এটাতে এটাতে
ওইটাই বেশি দেবে।
কাঁঠালটাকে নিয়ে যে কি শুরু করেছে এরা সেটাই ভাবছি। চাকু দিয়ে কাটলো, আবার এই যে হাত দিয়ে।
যুদ্ধ যুদ্ধ হচ্ছে। না চাকা না
চাকু নিয়ে গেছে।
ও চাকু দিয়ে কাটতে হয়নি, আচ্ছা ঠিক আছে।
লাগেনি লাগেনি, মা পারছিল না, মার ইয়েতে পারে না,
ও
আমি হাতে টেনে ছিটতে পারছিলাম না।
মা হাতে পারেনি।
আচ্ছা,
না চাকু লাগবে না এমনি।
তো এগুলো
ছাড়াও তাহলে, সব ছাড়াও, ছাড়িয়ে বাপিকে হাফের বেশি দিয়ে দাও।
সব ছাড়াবো?
কত?
বাপির, হ্যাঁ
না
হ্যাঁ হ্যাঁ, ছাড়ি ফেল।
তাহলে বাপির অফিসে ইয়ে দিয়ে দিতে পারবে।
না না, সব ছাড়িও না।
না ছাড়িয়ে তারপর।
তাই যে বাপি এখন রওনা দিল, যাচ্ছে ডিউটি। তাই যে এখন এই টবগুলো নিয়ে উপরে আসলাম, ফুল গাছ লাগাতে হবে। আজকে লাগাবো না, আজ হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? মঙ্গলবারে নাকি তুলসী গাছ লাগাতে নেই। তো সবার ফার্স্টে আমি আগে এই টবে তুলসী গাছই লাগাবো। তো ওই বাড়িতে যেহেতু কোনো রকম গাছ টাছ কিছুই নেই, তাই ভাবছিলাম যে তুলসী গাছ একটা টবে লাগাবো, আর তাছাড়া ওই ইয়ে করবো, কয়েকটা ফুল গাছ লাগাবো, ঠিক আছে? টোটাল কিনেছি এখানে টব চারটে, তা একটাতে তুলসী গাছ লাগালে আর বাদ বাকি তিনটে থাকছে, তো তিনটের মধ্যে ছোট ছোট ফুল গাছ লাগিয়ে দিলে ভালো হবে। তা আমি ভাবছিলাম যে আজকে মাটি রেডি করে রাখবো, তারপরে বুধবারে লাগাতে হবে তুলসী গাছটা, একবারে লাগিয়ে তারপরে ওই গাছগুলো একসাথে লাগিয়ে দিলে ঠিক হবে, তাই না?
এখানে বেশ অনেকগুলো নয়নতারা। ও মা, এগুলো সাদা না ইয়ে মা, কি গোলাপি গোলাপি ওই নয়নতারাগুলো? এগুলো ও অনেক চারা বেরিয়েছে। আর টাইম ফুল গাছগুলো তো ভীষণ সুন্দর, মানে সাদা একদম ধপধপ করে। আর এই যে গতকালকে রাতে দেখাচ্ছিলাম না ফুলগুলো, এই দেখো এখন গাছে আছে, ওই পুজো করার সময় তুলে নিলে হবে। তবে টবে মাটি দেওয়ার জন্য মাটি ঘরে নেই, ওই বুড়ি কাকিমাদের বাড়ির ওদিক দিয়ে আনতে হবে, ঠিক আছে?
পেকে গেছে,
হ্যাঁ, আজকে পাটটা হয়তো বিকেলে পেকেছে। দেখো পেয়ারা, আমাদের গাছের পেয়ারা বেশি বড় হয় না, এই সাইজ।
অনেকগুলো পেকেছে। হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এটা পেকে গেছে। বাইরে আবার এই যে বৃষ্টি শুরু হলো, আমি কাকিমা বৌদি আমরা তিনজন যাচ্ছি। আর এই যে স্কুল হচ্ছে এদিকে। দেখো বুড়ি, এই গাছের পেয়ারাটা কি বড় হয়েছে।
বড় হয়েছে কিন্তু ওই গাছের মধ্যে
জল পড়লো গায়ে পুরো। ইমা পারছো কেন, পেকেছে?
পেকে গেছে।
কই দেখি, ডাসা আর একটু হতো জানো,
আর তো তখন আর মোটে ভালো লাগতো না। এটা হয়নি
ওটা ছোট।
না, এটাও হয়ে গেছে।
নাও নাও, তুমি নাও।
নিয়ে আসো।
তো এখন যাচ্ছি কাকিমাদের বাড়িতে, মাটি আনবো আর একটু গোবর সার আনবো। তুমি আবার স্নান করবে? কি আছে,
এই এই মৌসুমি পড়ো মা, মৌসুমি তাড়াতাড়ি হয়ে যায়, মৌসুমি পড়ো।
তুমি না একটু ভিজবা, আবার পুকুরে যাবা, নাইতে যাবা, নাইতে। মাটি নিয়ে গোবর সার নিয়ে চলে এসেছি বাড়িতে, উপরে ছাদে এনে রাখলাম। এখান থেকে আমি টবগুলো রেডি করে নেব। ছাতা নিয়ে এসেছি, বৃষ্টি পড়ছে, মাকে বললাম তুমি ছাতা নিয়ে আমার ক্যামেরাটা ধরে দাও। ওই যে ওই কোনায় রেখে দিয়েছে, ওই দেখো বস্তার মধ্যে, ওই যে
হ্যাঁ, হেভি হেভি
ওই যে বৃষ্টির মতো ভিজছে এখন লাফাতে লাফাতে। চলো আমি ওইটা করে নিয়ে তারপরে স্নানটা করে নিই।
হেভি লাগছে কিন্তু।
এই যে এখানে এখন বসলাম বৃষ্টির মধ্যে, মারবো কিন্তু মেয়ে, মারবো কিন্তু।
বুঝেছিস তো? দেখ বৃষ্টির মধ্যে কি করছে, এই দেখ দেখো।
এত গোবর লাগবে?
হুম, হ্যাঁ টব আর কটা নিয়ে আসলে হয়ে যাবে। না না গোবর অল্প তো মা, বেশি সার ইয়ে হয়ে গেলে।
সেটাই।
দেখেছো আবার বৃষ্টির মধ্যে যেতে হয়েছে।
না, আমার জল ভর্তি হচ্ছে।
এই দুটোকে ধরে যা, পিটান দিতে হবে না, তোমাকে দিতে হবে।
মা ওইটাকে ঠাস করে দাও তো,
তোমাকে বলছি চেয়ার মাথায় দাও, গামছা মাথায় দাও, ছাতা মাথায় দাও।
আমি তো স্নান করবো।
হ্যাঁ ও আর ও কি করছে দুটোই,
আমি
তলায়
ও তো ছাদের তলায় দাঁড়িয়েছে।
ও গা ধুই।
মেশাও অল্প অল্প মেশাও আর ভরো ভরো, তাহলে তোমার সুবিধা হবে। একটা একটা দিয়ে দাও। হুম হুম, একটা দাও। হ্যাঁ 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 দিয়ে আর এমনি মাটি পরে দাও।
গোবর সার মেশানোটা আগে নিচে দিয়ে দিই, বুঝলে? তারপরে আর লাগলে, হ্যাঁ আর লাগলে পরে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হুম হুম। দিয়ে দোপাটির চারা তো নিচ থেকে নিয়ে আসিস না?
দোপাটি চারা উপরে ওইগুলো দেবো।
এইগুলো দোপাটি না, এরা হচ্ছে নয়নতারা বলে।
ও নয়নতারা, গাছে এই ফুলগুলোর উপরে দেখো জল পড়ার পরে কি সুন্দর লাগছে দেখতে, আহা খুব সুন্দর। এই দেখো আমি পুরো ভিজে নিয়ে একাকার, ঠিক আছে? এই যে ভিজে গেছি অলরেডি, তাও ছাতা নিয়ে এসছে হাতে করে। এটা আর কি ওই ফুলটা বেশ দেখতে ভালো লাগছিল, ওই জন্য ছাতাটা নিয়ে আসলাম ফোনের সেফটির জন্য, আমার জন্য না। চলো এবার আমি স্নান করে নিই, আর দেরি করবো না, ঠিক আছে? নাহলে মা এবার পিটুনি দেবে। আর হ্যাঁ, ওই যে টবগুলো ওই দেখো ওইখানে রেখে দিয়েছি, ঠিক আছে, সেট করে দেখি আগামীকাল গাছ লাগিয়ে দেবো। এখানে বসে পড়েছি এখন আমরা খাওয়া দাওয়া করতে। আছে হচ্ছে থোর ভাজা, এটা আবার আজকে করা হয়েছে, ঠিক আছে? থোর ছিল সেটা মা ভেজেছি। আর আছে হচ্ছে এখানে কাতলা মাছ, জানি আমি তেলাপিয়া মাছ বললাম, কাতলা মাছ কিরম করলাম, তুমি বললে আর এটা করলো এরকম করলো। আর এখানে আছে হলো আন্ডা কারি, এটা ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, এটা ঘোড়ার ডিমের কারি।
কি ঘোড়ার ডিম?
ওই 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 কি করছিস? ওর মা ওইদিকে বসে আছে, মোটাটা আসতে পারছে না, গেট বন্ধ বলে, আর এই ছোট্টা ওইখান দিয়ে করছে। ঢুকলো।
ওই
এই যে ফোন দেখতে হয় না খাওয়ার সময় আমাদের, দেখেছো দেখেছো দেখেছো? এরকম খেলা দেখলেই আমাদের হয়ে যায়, খাওয়া হয়ে যায় এসব দেখতে দেখতে। দেখো দেখো,
কি করেছে
ওরে বাবা রে,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যেমন জ্বালাই
লাগবে লাগবে।
একেতে তোর মার পেয়েছে খিদে, তার মধ্যেও জ্বালাচ্ছে।
হ্যাঁ ওই হ্যাঁ ওরে বাবা,
তাহলে তাহলে ওই দেখো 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 দেখো, এই আহারে টকাশ করে লাগলো দরজাটাই ওর মাথাটা।
বল চুপ করে বসতে বল, চুপ করে বসতে বল, ওই চলে গেল রাখলো বাইরে।
ওই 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 ওই
চোখ যা তখন তাকালো ওর দিকে।
হ্যাঁ
এই যে সন্ধ্যাবেলা ডাকতে হয় যাও না, মানুষ ঘুমালে একটু ডাকতে হয়, চাটা খেতে দিতে হয়, তাও জানো না
না
ডাকলে ডাকলে যদি বিড়ালের মতো
নাকি?
করে তাহলে কি করবো?
করে তা কি করবে?
কাকিমা ওঠ, হ্যাঁ না ওঠ,
এটা না চা খাবি?
কই চা দাও। আমি ঘুমাচ্ছিলাম, আমাকে না একটু চা খাওয়ার জন্য ডেকেছে, না একটু ইয়ে করেছে জানো তো। একবার বললো শুধু চা খাবি ওঠ, আমি বললাম হুম, ব্যাস। তারপরে আর ডাকলোই না চা বানিয়ে। কি অবস্থা দেখো, আমার এই ছুরিগুলো কিন্তু অনেকটা সেরে গেছে, দেখেছো? এমনকি হাতটাতেও যেগুলো ইয়ে হয়েছিল অনেকটা সেরে গেছে। ওদিকে খেলা চলছে, দেখি চলো চা বানাই। বৃষ্টি হচ্ছিল বলে হাসপাতাল যাওয়ার দরকার ছিল, যেতে পারিনি। কয়েকটা ফুল গাছ আনার দরকার ছিল, তাও গেলাম না।
শুধু আমাকে বলছে সুন্দরীর অবস্থা দেখো তো, দেখো কিরম করে ঘুমাচ্ছে, এ দেখো দেখো মুখ ঠুসে গেছে ওর মধ্যে। আরে বেটা এখানে ঠাম্মির এখানে। তা আমি এই যে চা গরম করে নিয়ে চলে আসলাম, বানানো ছিল, আর তার সাথে নিয়ে এসেছি বিস্কুট। খিদে পেয়ে গেছে ঘুম থেকে উঠে। ওদের খেলা টেলা হয়ে গেছে, তারপরে বলছে বুনু চাউমিন এনেছিলাম, বিকেলে গেছিল টোটো নিয়ে, একটা ভাড়া ছিল রিজার্ভ ভাড়া, তো আসার পথে আবার চাউমিন নিয়ে এসছে। তো সেটা আর এখন মানে তখন বলেনি, এখন বলছে। চলো ঢালি। ওইটা আর কি ঢেলেও রাখিনি, ঢেলে রাখলেও ইয়ে হবে না, ঠান্ডা হয়ে যেত, ওই জন্যে। এই যে তবে 2 প্লেট চাউমিন এখানে। তো এই যে এখানে চলে এসেছে আমাদের চাউমিন, এটা এগ চাউমিন, ঠিক আছে?
সস দেবো, সস দেবো।
না না না, আমাকে দিতে হবে না, দাদা ভাইকে দাও, দাদা ভাইকে দাও।
সত্যি সত্যি।
দাদা ভাইয়ের আছে একটুখানি।
এ মা, এই তো বল।
আর আমরা এই যে খাওয়া দাওয়া করে এখানে বসে আছি, আর ওই দেখো ঠান্ডায় কুকড়ে গেছে আর একজন, ঠিক আছে? ওই যে অবস্থা। বাবা এই প্লাস্টিকটা আমি এনেছিলাম, লঙ্কাগুলো বেছে বেছে ফেলছিলাম, এত লঙ্কা না চাউমিনে। যাই হোক চলো, মা উপরে গেছে, মার পিছন লেগে আছে একটুখানি। আমি এখানে শুয়ে শুয়ে দেখছি টিভি। ওই যে এই যে এখানে এখন বানাচ্ছি চা, ঠিক আছে? চাউমিন খাওয়ার পরে মুখটা যেন কেমন একটা হয়ে গেল, মানে একটু চা চা আর কি লাগবে মনে হচ্ছিল, তো ওই জন্য বানিয়ে নিচ্ছি। এটা শুধু আমার জন্যই, মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো না খাবো না, বৌদিও খাবে না, আর ঠাম্মি তো খাবেই না, কারণ আজকে এগুলো কিছুই খাইনি, ঠাম্মি ফল সাবু এসব খেয়েই ছিল, ঠিক আছে? আর বাপিও যে এই বাপি না সরি ঠাম্মি সকালে যে কাঁঠাল নিয়েছিল, কাঁঠাল ভেঙে ঠাম্মি আর কি আলাদা করে আগে তুলে নিয়েছে, তারপর বাপিকে দিল, তারপরে যেটুকু আছে ওটা ফ্রিজে রাখা আছে। তাই যে কমপ্লিট। মৌসুম হ্যায় রঙিন নজারা।
কি দেখি দেখি, এটা চা।
কি কফি। Tata bye bye. মা খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছে, এখন মাকে একটু জ্বালাবো। কি এনেছি তো?
চা খাচ্ছে। দাদা বৌদি খেয়েছে?
না, দুটো মিনিটে চাউমিন টাউমিন খেয়ে বসে আছে, বসে বসে ফোন দেখছে। বললাম চা খাওয়া, বলছে না আমি খাই। তা রাতে যে এখন ঘুমানো হবে, আবার ঘুমাবো, ঠিক আছে? দুপুরে ঘুমিয়েছি, আবার ঘুমাবো। তো এই তো এই ঘরে আর কি এই উপরে আছি আমি আর মা, বাপি তো ডিউটি চলে গেছে, তো আজকে মার সাথে আমি, আর ঠাম্মি নিচে আছে, দাদাভাই বৌদি। তো যাই হোক, এবার আর কি ঘুমানোর পালা। তো জানি না আমার কত দূর কি ঘুম আসবে, তবে মা তো ঘুমাবে, ওই জন্য বলছে ফটাফট তুই আগে ভিডিও অফ কর, অফ করে শো, চুপটি করে। সন্ধ্যার থেকে না, বিকেল থেকে ঘুমিয়েছিস। তো আমি যখন উঠলাম তখন কটা বাজে বলো তো? কটা বাজে মা তখন? 8:45 এরকম নাগাদ উঠে তারপরে তাই ওই তো চা খেলাম, চাউমিন খেলাম, খেয়ে পেট ভরে ব্যাস এবার আবার ঘুমাও। তো যাই হোক, আজকের ভিডিওটা মনে হয় বেশি বড় হবে না। চলো যেটুকুই হোক না কেন বৃষ্টির মধ্যে কি মা, হ্যাঁ আজকে বৃষ্টির মধ্যে শুধু ঘুমিয়ে ঘুমিয়েই দেখেছি। তা আবার একটা নতুন ভিডিও নিয়ে আগামীকাল তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.